আজকের এই প্রোগ্রামে আমার সর্বপ্রথম যার কথা মনে পড়ছে যে কোরআনের পাখি যে কোরআনের সৈনিক আজকের এই পাঠে উপস্থিত থাকলেন আজকের এই গণজাগরণ গণজোয়ার একটা গণ বিস্ফোরণ একুশে দিন সে দোয়া করছি আজকে বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি আমি তো মনে করি আল্লামার কালের পরে বাংলাদেশের জমিনে আজকে একটা নতুন ইতিহাস একটা নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে যেই সরবাদ্দি উদ্যান নানান ধরনের উল্টা পাল্টা কাজে নিয়োজিত ছিল আপনারা জানেন এখানে কেউ শিখা চিরন্তন জ্বালিয়েছিল শিখা কখনো চিরন্তন হয় না চিরন্তন চিন্ময় অক্ষয় অক্ষয় চিরঞ্জীবী যিনি শ্বাশ্বত যিনি যিনি হচ্ছেন অল সুভান ভুব কান্দা আমরা এই শরৎ উদ্যানে অনেক কিছু হতে দেখেছি আজকে কালের সাক্ষী হল আজকে কালের সাক্ষী হল বৃষ্টি স্নাত সাল্লাম তিনি শুধু একজন পায়গাম্বার ধর্ম যাজক নন তিনি রাষ্ট্রনায়ক তিনি সমরনায়ক তিনি ছিলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ দার্শনিক তিনি ছিলেন বিশ্বের অবিস্মরণীয় এক বৈজ্ঞানিক যার তত্ত্ব যার তথ্য যার দর্শন আজকে সারা পৃথিবীর মানুষ চিন্তা গবেষণা করে হয় রাম হয়ে যাবে দেখেছি আমরা সকল নেতাদের প্রতি এমনকি অমুসলিম যারা আছেন পৃথিবীতে বিভিন্ন রিভলিউশন যারা করেছেন নেতৃত্ব যারা দিয়েছেন সেই সকল দার্শনিক নেতাদের প্রতিও শ্রদ্ধা রাখি আমরা কাউকে কটাক্ষ করে কাউকে ছোট করে কাউকে ইনসার্ট করে কথা বলি না নিগ্লেক্ট করি না তবে একটা বাস্তবকে বাস্তব মেনেই নিতে হয় পৃথিবীর যারা ছিলেন অনেক নেতা দার্শনিক চরিত্র উপরে ছিল ফিটফাট মাগার ভিতরে ছিল সদরঘাট কিন্তু একজন মহামানব যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ তারা আলসে আজিম থেকে দিয়েছেন কাফেররা বলেছিল লাস্তা মুরসালান আল্লাহ জানিয়ে দিলেন ইয়াসিন ইন্নাক আল কুরআনুল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাদা কালোর ব্যবধান দূর করার জন্য তিনি ধনী গরীবের বৈষম্য দূর করার জন্য তিনি সমাজের নিচ্চাতিত নিগৃহীত মানবতার জন্য তিনি যা করেছেন পৃথিবীতে কেউ এমনটি করতে পারবে না তিনি মদিনার রাষ্ট্রনায়ক না রাষ্ট্রপতি হলেন তার সবথেকে প্রিয় তার সবথেকে কোলিজা টুকরা তার কন্যা ফাতিমাতুজ জোহরা বাবার কাছে এসে এসে বলেছিল বাবা আমাকে একটা খাদেমাদিন আমাকে একটা খাদেমাদিন যে বাড়ির আমাকে সহযোগিতা করবে একজন পরিচারিকা দিন রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল মা আমি তো শুধু মসজিদে নববীর মান নই আমি তো শুধু নবী নই আমি মদিনার বাদশা মদিনার পরিচালক সুতরাং এখন যত এটিমের ঘরে অনাতের ঘরে বিধবার ঘরে খাবার পৌঁছাতে পারি নাই তাদের ঘরে খাবারের নিরাপত্তা জীবনের নিরাপত্তা শান্তির নিরাপত্তা যতক্ষণ পর্যন্ত দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত তোমাকে সাক্রানি দাস দাসীর ব্যবস্থা করে দিতে পারি না শিক্ষানে কত নেতা নেত্রী এলো আর গেল মাছখানে সুইস ব্যাংকে টাকার পাহাড়ের উচ্চতা বেড়ে গেল কিছু তো এমন আছে পারলে গোটা দেশটাই গিলে খেয়ে ফেলে সর্বশেষ আমার বক্তব্য থাকবে যে নেতা নব্বতির চল্লিশ বছরের দায়িত্ব প্রাপ্ত হওয়ার আগে থেকেই এবং পরে কোনো দিন কোনো মিথ্যা কোনো অসংলগ্ন কোনো দৃষ্টিগত কথা যিনি বলেননি আসুন পৃথিবীতে মানতে যদি হয় জানতে যদি হয় অনুসরণ করতে যদি হয় পৃথিবী যদি সাজাতে চায় এই অসংখ্য পৃথিবীকে যদি শান্তি দিয়ে পৃথিবী সুশোভিত হোক সৌন্দর্য হোক তাম পৃথিবীতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তির সুবাতাস বয়ে যাক এই প্রত্যাশা রেখে আয়োজকদেরকে হৃদয় থেকে উষ্ণ অভিনন্দন সরওয়ার্দী উদ্যান রসুল্লাহ সাল্লা ইসলামের সিরাতের উদ্যান হলো একটা নতুন ইতিহাস ইতিহাসে একটা নতুন অধ্যায় সৃষ্টি হলো আল্লাহ তালা আমাত পর্যন্ত থেকে চালু রাখুন